চলে আসলাম কুমিল্লা নিশা ফ্যাশন হাউস। এখানে অনেকগুলা কালেকশন আছে, নতুন নতুন collection, three piece, two piece, তারপরে সারারা, ওয়ান পিস। আপনি আমাদের সাথে থাকেন, আমি আপনাদেরকে অনেকগুলো থ্রি পিসের কালার আছে এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে। আমার সাথে থাকেন এবং পুরোটা ভিডিও দেখবেন, কোনো স্কিপ করবেন না। আমি আস্তে আস্তে আপনাদেরকে সবগুলা যা পারি কিছু কালার দেখাবো সুন্দর সুন্দর, আপনার সাথে থাকেন।
এটাই আমার হতে পারে ঘুরে ভিডিও করো।
এটা একটা জমজমে থ্রি পিস,
ওই রাগে বালা বাবি সুটকা।
এটাও জমজমে থ্রি পিস, অনেক সুন্দর। এটাও অনেক একটা কালার সুন্দর, এটাও একটা কালার অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার, এটা অনেক একটা সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর, এটা আরও আরও সুন্দর, অনেক ফাইন, সুন্দর সুন্দর কালেকশন নিলে নিতে পারেন, অনেক সুন্দর। এই থ্রি পিসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কালারগুলো
বোরকা,
অনেক সুন্দর। বোরকা, এগুলো বোরকা ওয়ান পিস, প্রত্যেকটা অনেক সুন্দর, লেটেস্ট আলট্রা মডার্ন মডার্ন অনেক সুন্দর।
বোরকা বলো।
এই থ্রি পিসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর।
টপস।
এগুলো হচ্ছে টপস, অনেক সুন্দর, এগুলো টপস অনেক সুন্দর,
কালারটা দেখো।
কাজটা অনেক সুন্দর, মার্ভেলাস, অনেক সুন্দর, অ্যামাজিং, অনেক সুন্দর কাজটা দেখার মতো। এটাও একটা থ্রি পিস, অনেক সুন্দর ডিজাইন।
টপস এটা, এগুলো টপস,
এটাও টপস অনেক সুন্দর,
এটাও টপস।
এটাও টপস কালারফুল, চয়েসেবল, অনেক সুন্দর টপসটা দেখার মতো।
এটাও টপস অনেক সুন্দর, এটাও টপস অনেক সুন্দর।
টপ, বোরকা,
এটা বোরকা অনেক সুন্দর, নতুন latest model, ultra model, ultra modern অনেক সুন্দর।
সারারা ড্রেস।
এগুলো হচ্ছে সারারা ড্রেস অনেক সুন্দর, আপ টু ডেট মাল, লেটেস্ট দুই হাজার পঁচিশের নতুন মডেল সারারা, দেখার মতো অনেক সুন্দর।
কাজগুলো দেখাও, কাজটা দেখাও, কাজগুলো দেখান, কাজ
কাজগুলো অনেক সুন্দর, দেখার মতো, কাজগুলো অনেক সুন্দর, দেখার মতো অনেক সুন্দর কাজগুলো। এগুলো এগুলো সারা না, এগুলো হচ্ছে সারারা, অনেক সুন্দর কাজ, দেখার মতন অনেক কাজটা দেখেন সুন্দর, অনেক সুন্দর, দেখার মতো অনেক সুন্দর কাজটা।
সারারা।
আরও কিছু থ্রি পিস আছে আপনাদেরকে দেখাইতেছি, অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো অনেক সুন্দর, এই থ্রি পিসগুলো অনেক সুন্দর, এই থ্রি পিসগুলো অনেক সুন্দর দেখার মতো। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস, অনেক সুন্দর। বোরকা, বোরকা থ্রি পিস। এগুলো হচ্ছে যে সারারা, দেখ কাজগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো হচ্ছে যে সারারা অনেক সুন্দর। এগুলো ওয়ান পিস অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর। এগুলো সারারা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, কালারগুলো দেখেন দেখার মতো। আজকে এ পর্যন্ত, এ পরবর্তীতে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার ইউটিউব চ্যানেল চ্যানেলের নাম Parvez Ahmed Vloge, অবশ্যই সবাই দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। খুদা হাফেজ।